ইতিহাস ঘাটলে আমরা জানতে পারবো একসময় ভারতবর্ষ ছিল পৃথিবীর সবথেকে বড় দেশ এবং ভারতবর্ষের মধ্যে ছিল বর্তমানে আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, এছাড়া ছিল শ্রীলঙ্কা এবং মায়ানমার। এই সব কটা দেশ মিলে একসময় ভারতবর্ষ ছিল পৃথিবীর সবথেকে বড় দেশ। আস্তে আস্তে সময়ের সাথে সাথে ভারত দেশটি অনেক ছোট হয়ে যায় এবং এই দেশটি থেকে বর্তমানে আরও কয়েকটি দেশ তৈরি হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আজও পুরো পৃথিবীতে এমন একটা দেশ রয়েছে যেটি এত বছর পরও পৃথিবীর সবথেকে বড় দেশ হয়ে আছে। ইতিহাসে এই দেশটি তাদের এক ইঞ্চি জায়গাও ছাড়েনি। সাইজের তুলনায় বিবেচনা করলে এটি পৃথিবীর সবথেকে বড় দেশ। আর এই দেশটিকে আমরা রাশিয়া নামে চিনি। রাশিয়া দেশটি এতটাই বড় যে আমাদের মহাকাশে প্লুটো গ্রহ যতটা বড় ঠিক ততটা বড় হচ্ছে রাশিয়া। বর্তমান পৃথিবীর বারো শতাংশ জমি দখল করে রয়েছে এই রাশিয়া। আর এতক্ষণ আপনি বুঝতে পেরেছেন যে রাশিয়া কত বড় একটা দেশ। রাশিয়া এত বড় একটা দেশ যে রাশিয়ার সীমানা ইউরোপ থেকে শুরু করে এশিয়া মহাদেশের প্রায় চোদ্দটি দেশের সাথে বর্ডার রয়েছে রাশিয়ার। এবং রাশিয়ার আলাদা আলাদা জায়গাতেই আপনারা আলাদা আলাদা টাইম জোন দেখতে পেয়ে যাবেন। এর ফলে এটি পৃথিবীর একমাত্র দেশ হয়ে যায় যে দেশের মধ্যে এগারোটি আলাদা আলাদা টাইম জোন রয়েছে। মানে আপনি বুঝতেই পারছেন একটি দেশের মধ্যে এগারোটি আলাদা আলাদা সময় ব্যবহার করা হয়। তো এখন আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে যে রাশিয়া এত বড় হলো কিভাবে, তাছাড়া এতদিন ধরে রাশিয়া তাদের এত বড় জায়গা কি করে ধরে রেখেছে। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে রাশিয়া দেশটি এত বড় কেন, তার সাথে এই দেশটিকে দখল করা অসম্ভব কেন। তো যেমনটা আপনারা জানেন পৃথিবীর সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া এবং রাশিয়ার সাথে পৃথিবীর চোদ্দটি দেশের বর্ডার রয়েছে, যার মধ্যে রয়েছে আজারবাইজান, বেলারুশ, রয়েছে China, Estonia, Finland, Georgia, Kazakhstan, তাছাড়া রয়েছে নর্থ কোরিয়া, জাপান এবং তুরস্ক। এই দেশগুলি ছাড়াও পৃথিবীর আরও কয়েকটি দেশের সাথে বর্ডার রয়েছে রাশিয়ার। অবাক করার ব্যাপারটি হচ্ছে রাশিয়া এবং আমেরিকার আইল্যান্ডের মধ্যে কেবলমাত্র তিন দশমিক আট কিলোমিটার ডিস্টেন্স রয়েছে, আর এই দুইটি দেশকে কেবলমাত্র এই চার কিলোমিটার লম্বা সমুদ্রের পানি আলাদা করে থাকে। এবং এমন ঘটনা অনেকবার হয়েছে যে রাশিয়াতে থাকা মানুষজন সাঁতার কেটে আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। যদিও এই কাজটি ইললিগ্যাল, পাশাপাশি অনেক বিপজ্জনক, কিন্তু তারপরও প্রায় মানুষ এমনটাই করে থাকে। যদি এমনটা বলা হয়ে থাকে যে রাশিয়া দেশটির সীমানা একটি স্বাভাবিক দেশের বর্ডারের থেকে অনেকটাই বেশি, তাহলে হয়তো এটি ভুল হবে না। পৃথিবীর তৃতীয় সবথেকে বড় দেশ হচ্ছে আমেরিকা, যার আয়তন হচ্ছে চল্লিশ লক্ষ স্কোয়ার কিলোমিটার। অন্যদিকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় দেশ হচ্ছে কানাডা, যার আয়তন হচ্ছে নব্বই লক্ষ স্কোয়ার কিলোমিটার। আর কানাডা দেশটি যে কত বড় সেটা হয়তো আমাকে আর বলে দিতে হবে না। অন্যদিকে ভারত দেশটি যে বর্তমানে কত বড় সেটা হয়তো আপনারা জানেন। এই ভারত দেশটি তিন গুণ বড় হচ্ছে কানাডা। যখন আপনি রাশিয়ার আয়তন শুনবেন তখন আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। তো রাশিয়ার টোটাল আয়তন হচ্ছে এক কোটি সত্তর লক্ষ স্কোয়ার কিলোমিটার, যেটা কানাডা দেশের দুই গুণ বড়। এর পাশাপাশি ভারতের ছয় গুণ বড় হচ্ছে রাশিয়া।
এবার আপনি একবার চিন্তা ভাবনা করুন, বাংলাদেশের কত গুণ বড় হচ্ছে ভারত, আর ভারতের থেকে ছয় গুণ বড় হচ্ছে রাশিয়া। ভারত দেশটি রাশিয়া থেকে ছয় গুণ ছোট হওয়ার পরও ভারত দেশটিতে প্রায় একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে থাকে। অন্যদিকে আবার রাশিয়া ভারতের থেকে ছয় গুণ বড় হওয়ার পরেও রাশিয়াতে কেবলমাত্র সাড়ে চোদ্দ কোটি মানুষ বসবাস করে থাকে। এই কারণে রাশিয়ার বেশিরভাগ জায়গা খালি পড়ে থাকে, যদিও রাশিয়ার বেশিরভাগ জায়গা বরফে আবৃত। যদি আপনার জায়গা এবং বাড়ির প্রয়োজন হয় তাহলে আপনি রাশিয়া চলে যেতে পারেন। আপনি সেখানে শুধুমাত্র বাড়ি করতে পারবেন না, সেখানে আপনি ফার্ম হাউস করার পাশাপাশি কৃষিকাজ করার জন্য অনেক কম দামে জমিও পেয়ে যাবেন। তো এখন একটু রাশিয়ার ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি রাশিয়ার ইতিহাসের কথা বলা হয় তাহলে রাশিয়া দেশটি কিন্তু আগে থেকে এত বড় ছিল না। ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যার কারণে রাশিয়ার রাজা তাদের এরিয়া অনেক বড় করতে পেরেছে। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে রাশিয়া দেশটি অনেক ছোট ছিল। ওই সময় রাশিয়া ইউরোপের একটি ছোট্ট রাজ্য ছিল, যেটা নয় সেঞ্চুরি থেকে শুরু করে তেরো সেঞ্চুরি পর্যন্ত অস্তিত্বে ছিল। পরবর্তীতে বারোশো সাঁইত্রিশ থেকে বারোশো চল্লিশ সালের মধ্যে মঙ্গোলিয়ানরা যখন আক্রমণ করেছিল তখন এটি ভেঙে গিয়েছিল এবং রাশিয়াকে অন্তর্ভুক্ত করা হয়েছিল মঙ্গোল সাম্রাজ্যের মধ্যে। ওই সময় এই এলাকাতে যে সমস্ত মানুষ বসবাস করত তাদেরকে বলা হতো মঙ্গোলিয়ান এবং সালার। অনেক সময় ধরে রাশিয়া মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কিছুদিন পর দেখা যায় মঙ্গোল সাম্রাজ্যের মস্কোভি রাজ্যের মানুষজন বিপ্লব করতে শুরু করেছে। সেই সময় এই মানুষজনের কাছে অনেক টাকা পয়সা ছিল, কারণ তারা পশু পাখির চামড়া বিক্রি করত। পশুর চামড়া বিক্রি করে তারা অনেক অস্ত্র মজুত করেছিল। তো এই কারণে তারা যুদ্ধে অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার করেছিল। যেহেতু তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র ছিল, তাই তারা যুদ্ধের মাধ্যমে আস্তে আস্তে মঙ্গোল সাম্রাজ্য থেকে নিজেদের জায়গা আলাদা করে নিয়েছিল। অনেক বছর লড়াই করার পর এখানকার মানুষজন মঙ্গোল সাম্রাজ্য থেকে তাদের মস্কোভি জায়গাটি আলাদা করে নেয়। আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, এই মস্কোভি রাজ্যটি হচ্ছে বর্তমানে রাশিয়ার রাজধানী মস্কো। বলা হয়ে থাকে এই মস্কোভি রাজ্যের সীমানা বাড়াতে বাড়াতে তখনকার মানুষজন সীমানা উঁচু পাহাড় পর্যন্ত নিয়ে চলে গিয়েছিল, যাতে করে ভবিষ্যতে যদি কোনো যুদ্ধ হয় তাহলে এই পাহাড় তাদেরকে আগে রক্ষা করবে। সময়ের সাথে সাথে যখন সেখানকার রাজাদের শক্তি বাড়তে থাকে, এর পাশাপাশি সেনা বিস্তার হতে থাকে, তখন এই রাজাগুলো তাদের সীমানা আস্তে আস্তে বাড়িয়ে নেয় এবং জায়গা দখল করতে করতে সেই সময় রাশিয়ার সীমানা গিয়ে পৌঁছায় ইউরাল মাউন্টেন পর্যন্ত। কিন্তু তারপরও এখানকার রাজারা অনেক ভয় পেত যে অন্য রাজ্যের রাজারা যেন সহজে তাদেরকে আক্রমণ করতে না পারে। এরই মধ্যে পনেরোশো তেত্রিশ সালে রাশিয়াতে এক নতুন রাজা আসে এবং এই রাজার নাম ছিল ইভান দা তেরেভাল। এই রাজা তার সেনাবাহিনীকে খোলাখুলি আদেশ দিয়ে দেয় যে তারা রাশিয়ার সীমানা বাড়াতেই থাকুক। এই সেনাবাহিনীরা ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ না পর্যন্ত তাদের সীমানার মধ্যে বড় পাহাড় কিংবা নদী চলে আসে।
আর যেখানকার আবহাওয়া এতটাই খারাপ হবে যে যদি কোনো দেশ চিন্তাভাবনা করে রাশিয়ার দিকে চোখ তুলে তাকাতে, তাহলে তারা ওই স্থান পার করে রাশিয়ার মধ্যে ঢুকতেই পারবে না। আর যদি অনেক কষ্ট করে শত্রুপক্ষের সেনাবাহিনী ঢুকেও যায়, তাহলে যেন তাদের রাশিয়ার মস্কো পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে প্রাণ শেষ হয়ে যায়। শত্রুপক্ষের সেনাবাহিনী রাশিয়ার মধ্যে ঢুকে পড়লেও তারা ক্ষুধায় এবং তৃষ্ণা যন্ত্রণায়, এর পাশাপাশি বিরূপ আবহাওয়ার কারণে নিজেরাই মারা যাবে। এই কারণে রাজার সৈনিকরা সবপ্রথমে কবজা করে সাইবেরিয়ার ওপরে। পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গার মধ্যে এটি অন্যতম। এরপর আস্তে আস্তে রাশিয়ার সৈন্যরা ইউরোপে অনেক দেশকে রাশিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়। এইভাবে আস্তে আস্তে ওই রাজার স্বপ্ন পূরণ হয়ে যায়। রাশিয়ার সেনাবাহিনী এমন জায়গা পর্যন্ত তাদের বর্ডারকে নিয়ে নেয় যে জায়গাগুলো অনেক দুর্গম, শত্রুপক্ষ কোনোভাবেই এই জায়গাগুলো পার করে রাশিয়ার মধ্যে ঢুকতে পারবে না। আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, রাশিয়া তাদের এত বড় বর্ডার অন্য দেশগুলো থেকে এতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখতে পেরেছে। তার সবথেকে বড় কারণ হচ্ছে, যতবার ইউরোপের কোনো দেশ রাশিয়ার উপরে হামলা করতে এসেছে, ততবারই রাশিয়ার ভয়ঙ্কর পাহাড় এবং আবহাওয়ার পার করে রাশিয়া পর্যন্ত ঢুকতেই পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মান সৈনিকরা রাশিয়ার ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, তখন জার্মানির হাজার হাজার সৈনিক রাশিয়ার এই ঠান্ডা আবহাওয়াতে মারা গিয়েছিল। কিন্তু যেহেতু রাশিয়া অনেক বড় একটা দেশ, তাই এই দেশটিতে ভিন্ন ভিন্ন কালচার, ভিন্ন ভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষ বসবাস করে থাকে। আপনি এখন বলতেই পারেন, যেহেতু এখানে হাজার রকম কালচারের মানুষ বসবাস করে, তাই তাদের মধ্যে দ্বন্দ্ব হতেই পারে এবং রাশিয়ার মধ্যে গৃহযুদ্ধ হতে পারে, এটাই স্বাভাবিক। তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, যদিও রাশিয়া দেশটিতে এগারোটি টাইম জোন হওয়ার পাশাপাশি পনেরোটি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং অনেক ধর্মের মানুষ রয়েছে, কিন্তু তারপরও রাশিয়াতে কোনো ধর্মের মানুষের সাথে অন্য কোনো ধর্মের মানুষের দ্বন্দ্ব হয় না। রাশিয়া দেশটি হলো ওপেন মাইন্ডেড একটি দেশ। রাশিয়া দেশটিতে যে যার ইচ্ছা মতন ধর্ম পালন করতে পারবে, এছাড়া জেলার সংস্কৃতি ইচ্ছা মতন পালন করতে পারবে। অবাক করার বিষয় হলো, এটি সত্য যে এই বিষয়গুলো নিয়ে রাশিয়ার মানুষের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। তাছাড়া যত সমস্ত কালচারের মানুষজন রয়েছে তারা একত্রিত হয়ে বসবাস করে থাকে। আর এই কারণে রাশিয়া দেশটি বাইরের দেশ থেকে অনেক শক্তিশালী হওয়ার পাশাপাশি ভেতর থেকেও এই দেশটি অনেক বেশি শক্তিশালী। বর্তমানে রাশিয়া দেশটিতে চুরাশিটি রাজ্য রয়েছে, যার মধ্যে বাইশটি রাজ্য রিপাবলিক, মানে এই বাইশটি রাজ্যের কাছে স্পেশাল অধিকার রয়েছে। তারা তাদের ধর্ম সংস্কৃতি অনুযায়ী নিজেদের নিয়ম নিজেরা তৈরি করতে পারবে। এতে করে রাশিয়ার কেন্দ্র সরকারের কোনো রকম হস্তক্ষেপ থাকবে না। ভারত দেশটির মতন রাশিয়া দেশটিতে অনেক কালচারের মানুষ বসবাস করে থাকে এবং তারা একে অপরকে সমস্ত বিষয়ে সাপোর্ট করে থাকে। রাশিয়ার পূর্বাঞ্চলে যে সাখা রিপাবলিক রাজ্য রয়েছে, সে রাজ্যটি রাশিয়ার সবথেকে ঠান্ডা এলাকার মধ্যে একটি। এই রাজ্যটিতে অনেক বেশি পরিমাণ ঠান্ডা পড়ে থাকে। আর মজার ব্যাপারটা হচ্ছে, এই রাজ্যটি বেলজিয়াম দেশটির থেকে বড়। এখানকার মানুষজন যেভাবে বসবাস করে থাকে, তারা রাশিয়ার অন্য রাজ্যের মানুষের থেকে অনেক আলাদা হয়ে থাকে। তবে এই রাজ্যের একটি বিশেষত্ব রয়েছে, পুরো পৃথিবীর পঁচিশ পার্সেন্ট ডায়মন্ডের মাইনিং এই রাজ্যে হয়ে থাকে। অন্যদিকে আবার রাশিয়ার দাগেস্তান রাজ্যটি রাশিয়ার সবথেকে গরম রাজ্য।
এই রাজ্যে রাশিয়া যে সমস্ত মানুষ বসবাস করে থাকে তারা ইউরোপের মানুষের মতন দেখতে হয়। এখানকার মানুষের কালচারের সাথে ইউরোপের মানুষের কালচার মিলে যায় এবং এখানকার জনগণের মধ্যে বেশিরভাগ জনগণই মুসলিম হয়ে থাকে। তবে আপনি জানলে অবাক হবেন, রাশিয়া দেশটির সাথে কিন্তু ভারত দেশটির অনেক মিল রয়েছে। রাশিয়া দেশটি যেমন অনেক আবহাওয়া, অনেক কালচার এবং অনেক ধর্মের মানুষ রয়েছে, ঠিক তেমনি ভারতীয়দের কাছে এই সমস্ত কিছু রয়েছে। তো যাই হোক, রাশিয়া দেশটি কেন এত বড়, পৃথিবীর অন্য কোনো দেশ রাশিয়াকে কেন দখল করতে পারেনি, এর উত্তর হয়তো আপনি পেয়ে গিয়েছেন। আশা রাখি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।